হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি বন্ধু তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে হলো বৃহস্পতিবার, আজকে আশির স্কুল ছুটি বলে টিউশনি আজকে 10টার থেকে পড়ানো, তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আর এই যে আসছে দেখো, এই যে রেডি হচ্ছে, ওই যে
আমার হেয়ারব্যান্ড দেখো,
হেয়ার ব্যান্ড খুঁজছেন উনি। হেয়ার ব্যান্ড আমি জানি না কোথায়
হেয়ারব্যান্ড দেখো,
এখন। উনি টিউশনি পড়তে যাবেন, ওনার এখন হেয়ার ব্যান্ড লাগবে। মানে পড়াশোনার থেকে যেন সাজগোজ হলে বাহারটা বেশি হয়।
হেয়ারব্যান্ড বলবো শুধু।
তো আজকে বেশ আজকে অনেক কাজ আছে, আর কি কি করবো আমি আজকে। ওর আসে ছুটি, ওকে খুব টিউশনি দিয়ে এসেই আমার সব কাজ। আর যে আশি হেঁটে হেঁটে যাচ্ছে টিউশনি। চলো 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 চলো, আমরাও বেরিয়ে পড়েছি, তো তাড়াতাড়ি যাই, লেট হয়ে গেছে, 10টার মধ্যেই ঢুকতে বলেছে আমাদেরকে পড়ার ওখানে। তো চলো তাড়াতাড়ি যাই। হাসিকে টিউশনি দিয়ে বাড়ি চলে এসেছি। মানে যেতে আসতে এতটা টাইম, মানে আবার আনতে যাওয়ার টাইম হয়ে যায় ওকে। তো এখন গিয়ে ঠাকুরের বেলপাতা, আমের পল্লব, দুব্বো ওগুলো সব তুলবো। অবশ্য এগুলো তুলতে কোথাও যেন আমার বাড়িতেই আছে, ওই জন্য সেগুলো সব তুলবো। বাড়িতে চলে এসেছি, গরম লাগছে, প্রচণ্ড গরম। তার ভিতরে আবার শাড়ি পরে গেছি আমি, বুঝতেই তো পারছো, তো শাড়ি পরে গেছে। তো চলো বাড়ি চলে এসেছি, এই যে বাড়ি চলে আসলাম। এসে তাতে দরজাটা খুলে নিই, খুলে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি আমার কাজগুলো করতে লাগি। এই আমি ফুল তুলে নিয়ে এসেছি, এই যে ফুল, আমের পল্লব, বেলপাতা, আর এই সাদা সাদা ফুলগুলো সব আমাদের গাছের ফুল, জবা ফুলটাও আমাদের গাছেরই। আর এখন এই বাসনগুলো নিয়ে যাব মাজা ঘষা করতে। সব তুলে নিয়ে আসা হয়ে গেছে, সব তুলে নিয়ে আসা কমপ্লিট। আর এখন যাবো ঠাকুর বাসনগুলো মাজা ঘষা করতে। তার আগে একটা কাজ আছে, তার আগে আমি ড্রেসটা চেঞ্জ করবো। ড্রেসটা চেঞ্জ করে ঠাকুর বাসন মেজে মাজা হয়ে গেলে তারপরে স্নান করে পুজো দেবো। পুজো অবশ্য দেওয়া হবে না, কারণ ওকে আবার আনতে যাওয়ার টাইম হয়ে যাবে। ড্রেস চেঞ্জ করে আজকে একটু ঘরটা একটু মাটির ঘর, জানোই তো মাটির ঘর একটু লেপালেপি করে ভালো লাগে। আর বৃহস্পতিবার তো গোবর নিয়ে এসেছিলাম, গোবর নিয়ে এসে তাই গোবর আর মাটি একসঙ্গে ভিজিয়ে রেখেছি। যেখান থেকে একটু গোবর নিয়েছিলাম, কিন্তু একটু গোবর নিয়ে আর ওই যে মাটি ভিজিয়ে রেখে দিয়েছি বালতিতে, ওইটা গেলে এখন অবশ্য দেবো না, একটু ভিজে মানে ভেজানো থাক। এই যে ভিজিয়ে রেখে দিয়েছি, একটু ভেজানো থাক, একটু অনেকক্ষণ ভিজুক। মাটিও দেওয়া আছে, মাটিও শক্ত আছে। আর এখন যে পরিমাণে রোদ্দুর পড়েছে, মাটি মানে অবশ্য জলে পড়লে মাটি পুরো খড়খড়ে নরম হয়ে যাবে, কারণ এই পরিমাণে রোদ, মাটি পুরো ঝরঝরে গেছে, জল পেরে একদম গলে যাবে। তো সেই জন্য ওগুলো ভিজিয়ে রেখেছি, ভিজানো থাক। আর আমি ঠাকুরের বাসন নিয়ে এসেছি, তো ঠাকুরের বাসনগুলোকে আমি মানে মেজে নিই। ততক্ষণ মাটি ভিজে ভিজে ঠাকুরের বাসন মাজা হয়ে গেলে তারপরে যাবো আরশিকে আনতে, আরশিকে এনে তারপরে স্নান করে পুজো দেবো। ঠাকুরের বাসন মাজা আনা কমপ্লিট, মেজে রেখে দিয়েছি। আমি এখন যাব আরশিকে আনতে, রেডি হয়ে গেছি। আর এখন যাবো আরশিকে আমি আনতে, লেট হয়ে গেছে একটু, তো চলো আমি গিয়ে ওকে আনতে যাই, তাড়াতাড়ি করে চলে যাই।
ঠিক আমি নিতে চলে এসেছি, টিউশনি এখনও পড়াচ্ছে, আর আমি চলে এসেছি তাড়াতাড়ি করে আনছি, হয়তো লেট হয়ে গেছে, দেখি না লেট হয়নি, এখনও পড়াচ্ছে, তো আসুক ও তাড়াতাড়ি। দেখো
ওইটা লাগবে, ওইটা লাগবে না।
সব পড়াশোনা হয়ে গেছে আর খেলা করছে, বাড়ি যাবে না।
এখানে জুতো
কি করি বলো দিনি এই রোদ্দুরে।
সবাই বসে।
চলে এসেছি আরশিকে টিউশনি থেকে নিয়ে, আসবে না মোটে, ওখান থেকে খেলা করবে, তো নিয়ে চলে এসেছি। দেখো মুড ভার হয়ে গেছে। চলো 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 বাড়ি চলো, আসো, আর দাঁড়াবো না, মুড ভার হয়ে গেছে না, নিয়ে কেন চলে এসেছি, কী করবো, আমার কাজ রয়েছে আজকে প্রচুর কাজ, এই জন্য নিয়ে চলে এসেছি। চলো বাড়ি চলে এসেছি, বাড়ির রাস্তার দিকে আমি লেপালেপি করতে চলে এসেছি। ঘরটাকে এখন একটু লেপবো, না লেপালেপি করলে তো হবে না, গোবর দিয়ে মাটি দিয়ে এখন একটু লেপালেপি চলবে, তাই লেপালেপি করছি। দেখো দেখতে পাচ্ছি তোমরা, সবে অর্ধেক হয়েছে, এখন অনেকটা বাকি আছে। চলো আমি তাড়াতাড়ি করে লেপার কাজ শেষ করে একটু বসে নিই, কষ্ট হয়ে গেছে। চলো আমি আর যেটুকুনি সেটুকুনি তাড়াতাড়ি করে লেপে দিই, আর বাকি নেই। আর এখন যাব আমি আর আসি স্নান করতে, জল আমি ভরে রেখে এসেছি, আমি আর আসি স্নান করে আসি। তারপরে বন্ধুরা স্নান করে আমি চলে এসেছি, আমি আর আরশি চলে এসেছি। এবার স্নান সারা হয়ে গেছে, এবার আমি পুজোটা দিয়ে নেবো। পুজোটা দেওয়া হয়ে গেলো, তারপরে আরশিকে খাইয়ে ঘুম পড়িয়ে দেবো। তো চলো আমি পুজোটা দিয়ে নিই। এই পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে ঘট বসিয়ে দিয়েছি। মানে বিকেল হয়ে গেছে, উঠতে একটু লেট হয়ে গেছে, আকাশে আবার মেঘলা মেঘলা করছে। আর আজকে আরশি দেখো কি করেছে, মানে বসে বসে, মানে আমি ওকে অবশ্য মাটি দিয়ে গেছিলাম, বলছিল মাটি দিয়ে যাবো, তো আমি মাটি ওকে দিয়েছিলাম। তো আমি যা দেখিও নি যে কী করেছে, আমাকে বলছে মা আকাশে মেঘ করেছে। যে হ্যাঁ বাবা, বলছে শিগগিরই দেখো চাতালের ওখানে আমি একটা জিনিস রেখে এসেছি। তো আমি এখন দেখলাম, তোমরাও একটু দেখো, দেখো শিব, দেখছো শিব, আর পেছনে এটা কী বলো তো বন্ধুরা, দেখো কত সুন্দর এঁকে করছে। তো কেমন হয়েছে বলবে, শিব ঠাকুরটা আমার মেয়ে করেছে, ঠিক আছে। চলো আর এটাকে নিয়ে যাই ঘরে, কারণ ও বলেছে আমাকে নিয়ে যেতে, আবার যদি কিছু হয়ে যায় তখন আবার আর একটা কেলেঙ্কারি হয়ে যাবে। তো এটাকে এখন আমি নিয়ে যাচ্ছি ঘরে। এগুলো মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হয়তো, তার আগে এগুলো ঢুকিয়ে রেখে দিই ঘরে। আর আমার কাজ আছে, সেলাই আছে, আমি সেটা নিয়েও বসবো এখন, লেট হয়ে গেছে। তো যাই বন্ধুরা, আমার সব কাজ কমপ্লিট, কাজ সারা হয়ে গেছে, আর সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে দিয়ে এসে আরশিকে বই পড়তে বসিয়েছি। দেখো বদমাইশি কী করছে, শুয়ে আছে, ওকে পড়তে বসেছে, শুয়ে আছে। পরীক্ষার সামনে ওর কোনো টেনশন আমাদের, যে ও কী করবে, 21 তারিখ থেকে ওদের পরীক্ষা এই হলো করছে। তো এখন আরশিকে আমি পড়তে বসাবো, একটু আসার টাইম হয়ে গেছে আমার হাজব্যান্ডেরও, আসার পরে ওনাকে চা জল এসব দিতে হবে, জামা কাপড়। তো আজকে ব্লগটি এই পর্যন্ত বন্ধুরা। ব্লগটি যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলটিকে যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেল দেখছো তাদের সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে অন করবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তো আপনার মানে তোমাদের কাছে চলে যায়।